আসসালামু আলাইকুম, আমি আপনাদের আলামিন ভাই। আজকে আসলাম লাকি কার্ডের ওই বাকি তিনটা কম্বো অফার দেখানোর জন্য, কিভাবে কার্ড তিনটা নেবেন। তো আমি আরেকটা মোবাইলে ট্রাই করছি, তো এই জন্য বেশি একটা ঘুরতেছি না, শুধু করে নিচ্ছে। আপনারা এটা দেখে দেখে করে নেবেন। হ্যাঁ, P2P trading বাজারে থাকার কারণে ইতিপূর্বেই অনেক সময় লস হয়ে গেছে, এই জন্য সময় নিচ্ছি না। আপনারা দেখে দেখে করে নেবেন। ওকে, আর কোনো সমস্যা হলে আমার টেলিগ্রামে জানাবেন। দেখেন 50 লাখ পেয়ে গেছি, সবাই এভাবে করে নেবেন। ওকে।